যুদ্ধের প্রস্তুতি চালাচ্ছে ভারত, আর অন্যদিকে প্রমাদ গুনছে বাংলাদেশ। তার
আমার নাম লাভলি বেগম। আমরা এখানে এই মোড়ের মধ্যে গরিব জনসাধারণরা করে খাই, খেটে খাওয়া মানুষ। তো ওরা প্রত্যেকদিন আসে, আসিয়া হচ্ছে শান্ত, তারপর হচ্ছে পিয়াল।
ছয়টা গাড়ি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত বাংলাদেশ যুদ্ধ বাঁধার সম্ভাবনা শুরু হয়ে গেছে। আজকে বাংলাদেশে যে পরিস্থিতি আপনার ভিডিওর আগে থেকে দেখছেন, এখন বাস্তবতা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার আজকের ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। সাইদি সাহেব পঞ্চাশ বছর তার জীবদ্দশায় যত মাহফিল করেছেন, ওয়াজ করেছেন, বয়ান করেছেন, তিনিও বলেছেন যে হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ করতেই হবে। এই ব্যাপারটি আপনি বুঝেন। এরপরে দেখেন বাংলাদেশটাকে কি করেছে, লুটে পুটে খেয়েছে বিগত সতেরো বছর ধরে। তারা ভারতকে খুশি করার জন্য কি না করেছে। দেশের সম্পদ, দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠান, দেশের মানুষ, দেশের মাছ, দেশের আম, সবকিছু দিয়ে ভারতকে খুশি করেছে। ভারত এখনো বলছে যে শেখ হাসিনা যে এটা করেছে এটা পৃথিবীতে কেউ করবে না, এবং শেখ হাসিনা যদি আজীবন থাকতে চায় আমরা তাকে থাকতে দেব। এই ব্যাপারটি কি লজ্জার না? যারা আজকে পাকিস্তানি দোসর বলতো, যারা আজকে রাজাকার বলতো, আলশাম বলতো, আলবদর বলতো, তারা আজকে ভারতের ভিতরে যে বসে আছেন, ভারতের যে পালিয়ে বসে আছেন, আজকে তারা পাঁচশো ছয়শটি বাড়ি করেছেন একজন মন্ত্রী, এমপি, মিনিস্টার, দেশটাকে লুটপাট করেছেন, দেশের ভালোবাসার এই বড়ি বিক্রি করে, এই যে বুলি শুনিয়ে মানুষকে বোকা বানিয়ে, দেশের মানুষকে পাগল করে তারা আজকে দেশের টাকা লুট করে বিদেশে যে বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স সবকিছু করেছেন। কিন্তু আজকে তাদের কথাগুলো দেখেন, যারা ভারতের বিপক্ষে কথা বলতো আর পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো, আজকে পাকিস্তানিরা উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত কি ক্ষতি করেছে বাংলাদেশে, কতখানি ক্ষতি করেছে পরিমাণ বলেন, আর বাংলাদেশকে আজকে ভারত কতটি ক্ষতি করেছে এবং লুটপাট করেছে, মানুষ খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে। তাদের নির্দেশে বাংলাদেশের সমস্ত আলেমকে হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। যাকে তারা থ্রেট মনে করছে তাদেরকে তারা সাথে সাথে নস্যাৎ করার পরিকল্পনা করেছে। এই ভারত আজকে বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যুদ্ধটা কারা বাঁধাচ্ছে? স্বয়ং আওয়ামী লীগ এবং বাংলাদেশের এখনো কিছু নেতা আছে যারা ভারতকে পকিয়েছেন, ভারতকে মদত দিচ্ছেন, ভারতকে উস্কিয়ে দিচ্ছেন। ভারতের এই কাজটির জন্য আজকে আওয়ামী লীগ, যারা দেশপ্রেমিক ছিলেন আজকে তারা দেশের বিপক্ষে যে যুদ্ধ ঘোষণা করছে, তাহলে দেশপ্রেমিক কারা?
এই বিষয়টি বুঝতে কেন ছাপ্পান্ন বছর লাগবে, এটা আমাদেরকে বুঝতে হবে। ছাপ্পান্ন বছর কেন লাগবে এই বিষয়টি বুঝতে আপনাদের কাছে ছোট্ট ভিডিও থেকে আমি বললাম, এবং বাকি ভিডিওটি এখনই দেখবেন। বিস্তারিত আলোচনা অবশ্যই আমরা কমেন্ট করে জানিয়ে দেব, যাতে করে আমরা বুঝতে পারি আসলে কি হতে চলেছে, কি হচ্ছে বা কি হবে আগামীর বাংলাদেশ। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিও দেখতে থাকুন।
ছয়টা গাড়ি না?
গোটা বাংলাদেশের লোক লাগা দিতে এরকম।
দল হয়েছে, দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ। এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগাস্টের আগে পর্যন্ত গর্তে লুকিয়েছিল, পাঁচই অগাস্টের পরে তাদের ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় ত্যাগ। এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগাস্টের আগে যাদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি, পাঁচই অগাস্টের পরে তার এক একজন মহানায়ক। এই গির